বাংলাদেশের ইতিহাসে প্রথম কোন আলেম মেয়র নির্বাচিত হবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র আদালতের মাধ্যমে রায় দেওয়া হয়েছে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আদালতের মাধ্যমে রায় দেওয়া হচ্ছে। তাহলে শাইখে চরমোনাইয়ের বেলায় এত টালবাহানা কেন? Barisal City কর্পোরেশনের মেয়র পদের রায় আগামীকালকে আদালতের মাধ্যমে দেওয়া হবে। সেই রায়টি শাইখে চরমোনাইয়ের পক্ষে আসবে নাকি সেটাকে বানচাল করে দেওয়া হবে, এখনো পর্যন্ত কিন্তু আমরা নিশ্চিত নই। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু ইসলামী গণনার বৃহৎ একটি রাজনৈতিক দল, তাদের উচিত এই মুহূর্তে রাজপথ দখল করে রাখা। কারণ আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি একটা বিবৃতি দিয়েছেন যে আওয়ামী লীগের আমলে যারা নির্বাচনে হেরেছেন তাদেরকে মেয়র পদে তারা দেখতে চান না বা এটা চান না তারা। তাহলে কোন ক্ষমতা বলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হলো? কোন ক্ষমতা বলে চট্টগ্রামের মেয়র আপনারা রায় দিয়ে দিলেন? তার মানে ডাল মে কুচ কালা হয়। কারণ আপনারা ইসলামপন্থী কাউকে ক্ষমতায় দেখতে চান না। আপনাদের চুলকানি হলো ইসলামপন্থী কেউ যদি চেয়ারম্যান হয়ে যায় সেটা আপনাদের চুলকানি, ইসলামপন্থী কেউ যদি কোনো ইসলামিক দলের কোনো নেতা যদি মেয়র হয়ে যায় তাহলে সেটা আপনাদের চুলকানি। এই চুলকানিটা কেন ভাইয়া? কারণ এই চুলকানিটা কেন? তার মানে কি, মানে বিএনপি আপনাদের দুলাভাই আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের শত্রু। জুলাই আন্দোলন কেন হয়েছিল? তার মানে আপনি এটাই বুঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগের আমলে যেসব নির্বাচন হয়েছে তা সুষ্ঠু হয়েছে? আপনি কি এটাই বুঝাতে চাচ্ছেন? কারণ আমরা দেখেছি যে স্বৈরাচারের আমলে যে কয়টি নির্বাচন হয়েছে কিভাবে কারচুপি করা হয়েছে, বিশেষ করে বরিশালে শাইখে চরমোনাইয়ের উপরে কিভাবে আক্রমণ করা হয়েছে সেটা কিন্তু পুরো দেশবাসী দেখেছে। এখন যদি আগামীকাল শাইখে চরমোনাইয়ের প্রতি যদি সুবিচার না করা হয় তাহলে বাংলাদেশের রাজনীতির কলঙ্কের একটি অধ্যায় সূচনা হবে আগামীকাল। তা আমরা মনে করি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সকল নেতাকর্মীরা আছেন তাদেরকে রাজপথে থাকা দরকার। কারণ যে কোনো দাবি কিন্তু আপনি এত সহজে পাবেন না, কারণ রাজপথে থেকে আন্দোলনের মাধ্যমে কিন্তু দাবি আদায় করে নিতে হবে। এটা কিন্তু শাইখে চরমোনাইয়ের প্রাপ্য। এটা যদি আদালত যদি সুবিচার না করেন তাহলে বিশাল একটি অন্যায় হয়ে যাবে ওনার সাথে। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র আদালতের মাধ্যমে রায় দেওয়া হয়েছে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আদালতের মাধ্যমে রায় দেওয়া হচ্ছে। তাহলে শাইখে চরমোনাইয়ের বেলায় এত টালবাহানা কেন? তার মানে আপনারা ইসলামপন্থী কাউকে আপনারা এই ক্ষমতাটা দিতে চান না। কারণ শাইখে চরমোনাই যদি মেয়র হয়ে যান তাহলে বাংলাদেশের ইতিহাসে প্রথম কোন আলেম মেয়র নির্বাচিত হবেন। এটা কিন্তু বামপন্থী বলেন, যারা রাজনীতি যারা করেন এরা কিন্তু এত সহজে মেনে নেবেন না। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশের এই প্রার্থী যিনি মুফতি ফয়জুল করিম সাহেব, তিনি যদি মেয়র নির্বাচিত হয়ে যান আর তিনি যদি মেয়রের চেয়ারে বসে যান তাহলে বরিশালের চিত্র কিন্তু পাল্টে যাবে। যে ওলামায়ে কেরাম বা আলেমরা, যে ইসলামী দলের রাজনীতিবিদ যারা আছেন তারা ক্ষমতায় গেলে কি কি করতে পারবেন না পারবেন, এটা হচ্ছে ইসলামপন্থীদের জন্য সুবর্ণ একটা সুযোগ। আমি বলতে চাই আমাদের বাংলাদেশের মধ্যে যে কয়টি ইসলামী দল আছে যারা ইসলামী গণনার রাজনীতি করেন, আপনারাও আওয়াজ তুলুন। আগামীকালকের রায়ে যেন শাইখে চরমোনাইয়ের প্রতি সুবিচার করা হয়, আপনার আওয়াজ তুলতে হবে। কারণ আপনি যদি মনে করেন শাইখে চরমোনাই আপনার মাসলাকের না, আপনি তাকে মেয়র পদে দেখতে চান না, তাহলে মনে রাখতে হবে যে আপনারও কপাল পুড়বে। কারণ টার্গেট শুধু শাইখে চরমোনাই না, টার্গেট শুধু হচ্ছে পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা। তো সো বি কেয়ারফুল। আগামীকালকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সকল কর্মী সমর্থকরা আছেন, আপনাদের দাবি আপনারা আদায় করে নেবেন। আমরা চাই আদালত যেন শাইখে চরমোনাইয়ের প্রতি সুবিচার করে, এই দাবিটুকু আমরা রাখতে চাই।